সরাসরি মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্য হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত্তর সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তাই তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু সারচার যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরঙ্গালিদের উপর চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোন কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন তাদের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারিল না ডাক্তাররা মানুষ কিন্তু ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড তখন সেই দিখালা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে যে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চিটাগাঙ্গে থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার দা আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরি হতে হবে সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদের যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে সিম্পল ইজ দ্যাট আর সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যা তাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেয় অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিল তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোনো বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কি কোনো খবর নাই চিঠি পত্রের আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত যাচ্ছি জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মত বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পুষ্টি পারছেন কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাক আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নে নূর চৌধুরী তখন দুশো বিরোধী লেফটেন্ট নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে মূল রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয়েন তৈরি তা আমরা তো নিজেই ছিলাম স্পেশালাইজড অফিসার স্পেশালাইজড অফিসারের মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ার্কের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞ থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর নাম নিয়ে এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে অফিসে শ্রীমতি ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রোমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের ইনচার্জ অফ বাংলাদেশ আমাদেরকে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে সুজিবগর সরকারের সাথে হ্যান্ড করে এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল স্পানি

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর

দৃঢ়তার সাথেই উৎপানির সাথে আলাপ করে ফাঁস বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর্যুত্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা বিদ্যাসল আমার দেখো হাতের অবস্থা এই কেমে থেকে সবকিছু অদ্রবি বোধ হয় আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড ডিজি ড্রি যেটাকে প্লাস্টিক স্যার যদি বলা হয় বাট দেন এখন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি

হিসেবে দায়িত্ব পরে আমার উপর আমি আমার অন্যান্য সহযোগিতা কমান্ডারদের পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তার থেকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে

নিজের বাবদ নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করেই বসলে তখন আর এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দিই সোফা রিমেম্বার আমার সবচেয়ে বেশি আহ একসাথে ভিউ ছিল সম্ভবত ২০ বা পঁচিশ হাজার

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজার নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আরো হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরিফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা এটা সূত্রপাত মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

নজরুল ইসলাম সাহেব ফিটরে পড়ে ফিটুয়ে পড়ে গিয়েছিলেন তারপরে একটা অঙ্গরাজ্য অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন মানিকমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির

যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনী এবং সেখানে বাহিনীর পক্ষে আর ওদিকে মিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধাটা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসেবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে আমাদের কি কোন সরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে তাজুদ্দিনের সরকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচারলি জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে প্রাণ হারে কিছু জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল। যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করবেন আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন দিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তার যে দিন আর নজরুল সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করল সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা তারপর কি হলো কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে তার উপরে একটা সংগঠন বানানো শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সংগীতের সঙ্গীতের রচিতা আমাদের দেশে প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল উপস্থিত থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতির সঙ্গে পৃথিবীর ইতিহাসে এমন কোন নদীর আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতির সঙ্গী ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশী এক নাগরিকে যে নাকি তার দেশে জাতির রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতির জননী ধরতে করতে তার কি নরম করা दट मींस দিয়ে লক্ষী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা মাত্র সামরিক বাহিনী হাতে করে এই একটা রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতের লণ্ঠন করে ঠণ্ঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা গঠন স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে